সারা বিশ্ব জুড়েই আমরা নারীরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই প্রতিনিয়ত। কিছু সমস্যা থাকে মানসিক, কিছু সমস্যা থাকে শারীরিক, কিছু সমস্যা থাকে যা কাউকে বলা যায় না। কিন্তু সমস্যা যখন থাকে তাকে আসলেই কাউকে বলা যায় না। একটা ক্যাম্পেইন আরম্ভ হয়েছে, তার নাম সিক্সটিন ডেজ activism, মুখ খোলো আওয়াজ তোলো। মানে তোমার সমস্যার কথাটা সবাইকে জানাও, কারণ তোমার সমস্যাটা কমন হতে পারে, সবার সাথেই এমন কিছু হতে পারে। তো আমি আজকে আমার একটা সমস্যা না, আমি একটা দাবির জন্য কথা বলছি। প্রথমেই বললাম যে দুরকম হ্যারাসমেন্ট হয়, একটা হলো মানসিক, আরেকটা হলো শারীরিক, ফিজিক্যাল যেটা। তো ফিজিক্যাল যে সমস্যাগুলো হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমরা সবাই সচেতন। যেমন ব্যাড টাচ হতে পারে বা স্ল্যাং হতে পারে, স্ল্যাং মানে কাউকে গালি দেওয়া বা এরকম কেউ কোনো কিছু, বা কাউকে কোনো কিছু করতে বাধা দেওয়া হতেই পারে। কিন্তু মেন্টাল যে টর্চারটা, এটা নিয়ে আমরা আসলে কতটুকু সচেতন? আমি একজন কর্মজীবী মেয়ে হিসেবে এবং এখন কর্মজীবী মা হিসেবে যে মেন্টাল হ্যারাসমেন্টের শিকার আমরা হই, সেটা নিয়ে আসলে আমরা তো কেউ কোনো কথা বলছি না। যেমন একটা মেয়ে যখন তার প্রেগনেন্সি লিভে যায়, বাংলাদেশের বেশিরভাগ মেয়ে যখন প্রেগনেন্সি লিভে যায়, সে তার কর্তৃপক্ষের কাছ থেকে শুনবেই যে এজন্যই মেয়েদেরকে আমরা নিতে চাই না। ছ মাস পর সে যখন আবার কর্মক্ষেত্রে ব্যাক করবে, তখনও কিন্তু সে শোনে তোমার মনোযোগ কোথায় থাকে, সারাদিন তো বাচ্চার কাছেই থাকো, তাহলে চাকরি ছেড়ে দাও। এখন আমাদের দেশে না শুধু, সারা বিশ্বে একজন নারী, সে ডাক্তার, সে ইঞ্জিনিয়ার, সে ব্যারিস্টার, সে বিভিন্ন পেশায়, শুধু এদিকে কেন, এক একজন মেয়ে মাঠে কাজ করছে, ঘাটে কাজ করছে, রাস্তায় কাজ করছে, বিভিন্নভাবে সে কাজ করছে, কিন্তু প্রতিনিয়ত তাকে কোন যুদ্ধটা করতে হয়? একটা মেয়ে যখন মা হয়, বাচ্চার নিরাপত্তা নিয়ে। অনেক মেয়ে আছে, অনেক ডাক্তার মেয়ে আছে, অনেক ইঞ্জিনিয়ার মেয়ে আছে, অনেক যারা অনেক ভালো করতে পারতো, সামনে এগোতে পারতো, তারা তাদের বাচ্চাকে দেখার কেউ নাই বলে তারা তাদের ক্যারিয়ারটাকে স্যাক্রিফাইস করে দিয়েছে। এই সমস্ত কিছুর সমাধান ডে কেয়ার সেন্টার। বাইরের দেশে কিন্তু ডে কেয়ার সেন্টার আছে, কিন্তু আমাদের দেশে একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে আমরা যদি ধরি, মেডিকেল কলেজগুলোতে যদি ধরি, আসলে ডে কেয়ার সেন্টার কেমন আছে? তো আমাদের এই সিক্সটিন ডেজ অ্যাক্টিভিটিজমের যে ক্যাম্পেইনটা, এখানে আমার একটা দাবি যে এই মানসিক টর্চার থেকে প্রত্যেকটা কর্মজীবী মা নিজেকে মুক্ত করুক। কেমন করে? একটা ডে কেয়ার সেন্টার। আমরা কি পারি না? আমরা বড় বড় জায়গা থেকে আরম্ভ করি, যেমন B S M M U, Bangabandhu Sheikh Mujib medical university, যেটা সেখানে কিন্তু ডে কেয়ার সেন্টার আছে, ছোট পরিসরে হলেও আছে, এটাকে আর একটু বড় করা যায়। ঠিক এটাকে এক্সাম্পল হিসেবে নিয়ে বিভিন্ন মেডিকেল কলেজগুলা, বিভিন্ন ইউনিভার্সিটিগুলো, তারা কিন্তু আরম্ভ করতে পারে ডে কেয়ার সেন্টার। তো আমাদের এই সিক্সটিন ডেজ যে অ্যাক্টিভিজম, এখানে আমার একটাই দাবি, আমি আজকে দাবি নিয়ে বলছি, এই মেন্টাল টর্চার থেকে মুক্ত হওয়ার জন্য বলছি, একটা মা হিসেবে, একজন কর্মজীবী নারী হিসেবে ডে কেয়ার সেন্টারটা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করুক এবং এটার জন্য যা যা পদক্ষেপ নেওয়া হয় আমি সেই পদক্ষেপ নেওয়ার জন্য একান্তভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।